সেই দিনটা ছিল একেবারেই সাধারণ। আমি আমারই গ্রামের বাড়ির পাশে জঙ্গলের ধারে গিয়েছিলাম। চারপাশে গাছপালা, পাখির ডাক আর হালকা ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে মন ভালো করে দেওয়ার মতো পরিবেশ। চারিদিকে তাকাতে তাকাতে হঠাৎই সামনে এলো একটি ভয়ঙ্কর গুহা। কৌতূহলবশত আমি আবার দুপুরের দিকে একটু হাঁটতে বেরোলাম। চাইছিলাম একটু নির্জনে প্রকৃতিকে উপভোগ করতে। হাঁটতে হাঁটতে হঠাৎ একটা ঝোপ থেকে আওয়াজ শুনতে পেলাম। আওয়াজটি শুনে আমার সারা শরীর যেন শিউরে উঠল। গুহা থেকে বেরিয়ে এলো একটি বিশাল সিংহ। সে সোজা আমার চোখে চোখ রেখে তাকিয়ে রইল আর আমার দিকে তাকিয়ে আস্তে আস্তে এগিয়ে এলো। সময় যেন থেমে গেল। আমার শ্বাস বন্ধ হয়ে হাত আসছে, হাত পা কাঁপছে। দাঁড়ানোর সাহস হচ্ছিল না, আবার দাঁড়িয়ে থাকতেও ভয় করছিল। কিন্তু অবাক করে দিয়ে সিংহটা গর্জন না করে ধীরে ধীরে পাশ দিয়ে চলে যেতে লাগলো। কিছুটা যাওয়ার পর আমিও আস্তে আস্তে তার পিছনে পিছন গুটি গুটি পায়ে তার সামনে এগিয়ে যেতে থাকলাম। মনে ভীষণ ভয়ও করছিল। সিংহটিও এগোচ্ছিল, আমিও তার পেছন পেছন এগোলাম। আমি একটি গাছের ধারে লুকিয়ে দেখতে থাকলাম। সিংহটি বসে বসে খুব গর্জন করছিল। আমি দেখলাম কিছুক্ষণের মধ্যেই সে উঠে দাঁড়িয়ে যেন আমার দিকে আসতে থাকলো। আমার তো ভয় খুবই লাগছিল। আমি আস্তে আস্তে চুপি সারে গুটি গুটি পায়ে একদম তার কাছে এগিয়ে গেলাম। সিংহটি আমার দিকে তাকিয়ে রইল। আমিও একদম মরা মানুষের মতো দাঁড়িয়ে রইলাম। কিছুই বুঝতে পারছিলাম না যে কী করব। আমি আস্তে আস্তে হঠাৎ তার দিকে হাতটা আগিয়ে দিলাম। সেও আমার দিকে এগোতে থাকলো। মনে হলো সে যেন বুঝতেই পেরেছে যে আমি তার কোনো ক্ষতি চাই না। আর আমিও তার মাথায় হাত বোলাতে বোলাতে তার সঙ্গে বন্ধুত্ব করলাম। সেদিনের সেই মুহূর্ত আজও আমার মনে গেঁথে আছে। ভয়, বিস্ময় আর এক অপার্থিব অনুভূতির মিশ্রণ।